হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই তো আজকে রান্না করব পোয়া মাছ দিয়ে লাউয়ের খোসা কুচু কুচু করে কেটে, সাথে আলুও কুচি কুচি করে কেটেছি। আজকে রান্না করব পোয়া মাছের লাউয়ের খোসা দিয়ে বিরান। আপনারা কি বলেন জানি না, আমাদের ঢাকায় বাসায় লাউয়ের খোসা দিয়ে এভাবে বিরান রান্না করে মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। আজকে আমি রান্না করব পোয়া মাছ দিয়ে। পোয়া মাছগুলো কেটে সুন্দর করে নিয়েছি, এখন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। সাথে লাউয়ের খোসাগুলো কাটা হয়েছে, ওগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব। ডালও ভিজিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে ভাত আমার হচ্ছে চুলায়, ভাত হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এখন দিয়ে দিয়েছি মাছগুলো, ওই যে বললাম পরিষ্কার করে হলুদ মরিচ নুন মেখে বসিয়ে দিয়েছি প্যানে ভাজতে। আর আরেক চুলায় ডালও বসিয়ে দিয়েছি। আজকে আমি ডালটা মেখে ঝুঁকে একেবারে বসিয়ে দিয়েছি। আর ওই যে এখানে মাছটা হয়ে গেছে, এখানে উল্টিয়ে দিয়েছি। আর এখন মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে একটু মাছটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই মাছগুলো একটু নরম তো, একটু লাল লাল করে ভেজে নিলে খেতে ভালো লাগে তরকারিতে দিতে। সব মাছগুলো উঠিয়ে নিই। আর আরেক চুলায় এখন বসিয়ে দিব তরকারি। লাউয়ের খোসা দিয়ে মাছ দিয়ে আজকে বিরান হবে, অনেক দিন পরে রান্না করছি। এখন বসিয়ে দিলাম কড়াই, কড়াই ওই ভাজা মাছের তেলগুলো দিয়ে দিয়েছি, সাথে একটু আরেকটু তেল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন নাড়াচাড়া করে সব মশলাগুলো একেবারে দিয়ে দিব। আজকে শর্টকাট রান্না করছি, ডাল ভাত আর মাছের বিরান। এই ছিল আজকে আমার দুপুরের রান্না। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলও আছে, সেখানে সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যায়ে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন মশলা, এখানে লবণ, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনে গুঁড়ো একসাথে সব মিশিয়ে দিয়ে দিলাম। আমি কিন্তু রান্না আপনাদের শেখানোর জন্য শেয়ার করি না, জাস্ট আমি যেভাবে রান্না করি সেভাবেই দিয়ে থাকি। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেখবেন, আর না ভালো লাগলে স্কিপ করে যেতে পারেন। এখানে মশলাটা কষানো হতে থাক। আর ডালও আমার এখানে দিয়ে দিব ধনে পাতা, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর এ পর্যায়ে আমার মশলা কষানো সুন্দর হয়ে গেছে, তেলও উঠে এসেছে। এখন লাউয়ের খোসা আর আলু কুচি করা সব এগুলো দিয়ে দেব এক এক করে।
আর এভাবে কে কে রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন তো। আমরা তো প্রায় খেয়ে থাকি। আর এখনকার তরকারির যে দাম, মাছের থেকে সবজির দাম বেশি, তাই ইচ্ছে করছিল না লাউয়ের খোসাগুলো ফেলে দিতে। আর আজকের লাউটা খুব সুন্দর এনেছিল, একেবারে কচি, তাই লাউয়ের খোসাগুলো ফেলে দেইনি। ওই যে বললাম সব সবজিরই দাম বেশি, তার জন্য খোসাগুলো ফেলতে ইচ্ছে করলো না। খোসা দিয়েও একটি তরকারি রান্না করে ফেললাম। এই তো এ পর্যায়ে পানি দিয়ে কষানো হয়ে গেছে, হতে থাক। আর আমার মেয়ের ক্ষুধা লেগে গেছে, এর মধ্যে ভাত ডাল তো হয়েই গেছে, এখন ভাজা মাছ দিয়ে সে খেয়ে ফেলবে। তরকারির ওয়েট তার সহ্য হচ্ছে না, কি করার, ভাত বেড়ে নিয়েছি, ডালও দিয়ে দিলাম, সাথে একটি মাছের টুকরো দিয়ে দিলাম। এখন সে ভাত খেয়ে ফেলবে আর আমরা একটু পরে খাবো। মেয়ের খাওয়াই তো বড় কথা, তাই না? ক্ষুধা লেগেছে বলে কথা। এই তো ভাত মেরে বেড়ে দিয়েছি, মেয়ে ভাত খাচ্ছে, আর সাথে আমার লাউয়ের তরকারির কষানোটাও হয়ে গেছে। আরেক চুলায় দিয়ে দিয়েছি গরম পানি। গরম পানি দিলে কিন্তু তরকারির কালারটাও সুন্দর থাকে আর তরকারিটা খেতেও ভালো লাগে। সময় হাতে থাকলে আমি মাঝে মাঝে এই কাজটি করি, গরম পানি দিই। আর অনেক সময় সময় হাতে না থাকলে দিতেও পারি না, কিন্তু চেষ্টা করি সব সময়ই দেওয়ার। এই গরম পানি দিলে কিন্তু তরকারিটা হতেও বেশিক্ষণ লাগে না। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে মাছও দিয়ে দিয়েছি। আমার এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। লাউয়ের খোসা তরকারিটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে। দিয়ে দিয়েছি ধনে পাতা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।